আল্লামা সাঈদী মারা গেছেন। আমৃত্যু সংগ্রামী, মহানুভব এবং জনদরদী ধর্মপ্রচারক মানুষের আদালতে অবিচারের শিকার হয়ে বন্দীদশায় ফ্যাসিস্টদের কারা অন্তরালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সৃষ্টিকর্তা তার জীবন আর কর্মের অছিলায় তাকে পরকালে সর্বোচ্চ সম্মানে অধিষ্ঠিত করুন, এই কামনা করি। তিনি তার জীবনে দেশের মানুষের অপরিমেয় সম্মান আর শ্রদ্ধা পেয়েছিলেন। আমি ওনার বিচারের নামে অবিচারের বিষয়ে একটা ভিডিও করার জন্য তথ্য সংগ্রহ করছিলাম। আশা করি ভিডিওটা একদিন শেষ করতে পারবো। আপনারা তখন দেখবেন কি ভয়ানক অবিচারের শিকার হয়েছিলেন আল্লামা সাঈদী। তবে কেন জোর করে সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং শেষে বিনা চিকিৎসায় ওনাকে মৃত্যুবরণ করতে হলো? বিনা চিকিৎসায় কথাটা খেয়াল রাখবেন। এটাই আমার আজকের আলোচনার বিষয়। বাংলাদেশে ভারত যে আগ্রাসী কর্তৃত্ব স্থাপন করেছে শেখ হাসিনা সরকারের মাধ্যমে, সেটার ভিত্তি ছিল দুটো ঘটনা: বিডিআর বিদ্রোহ আর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল। বিডিআর বিদ্রোহ করে সেনাবাহিনীকে আদমরা করা হয়েছে, আর মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল করে আধিপত্যবাদ বিরোধী পলিটিক্যাল ফোর্সকে পঙ্গু করা হয়েছে। সামরিক এবং পলিটিক্যাল ফোর্সকে যুগপৎ পঙ্গু করা হয়েছে। আল্লামা সাঈদী সেই দ্বিতীয় পরিকল্পনার বলি হয়েছেন। তাও আমাদের আশা ছিল হাসিনার পতনের পরে তিনি মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, কিন্তু সেটা ঘটতে দেওয়া হলো না। ওনাকে বিনা চিকিৎসায় হত্যা করা হলো। না, এটা আমার অনুমান না, এই সন্দেহের পিছনে স্পষ্ট প্রমাণ আছে। আসেন আমরা সেগুলো একে একে দেখি। আল্লামা সাঈদী সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, একহারা লম্বা মেদহীন স্বাস্থ্য ছিল। প্রথম তিনি অসুস্থ হন দুই হাজার বারো সালে। তখন ওনার প্রথম হার্ট অ্যাটাক হয়। তখন ওনার তথাকথিত বিচার চলছে, ওনার বুকে স্টেন্ট লাগানো হয় ইব্রাহিম কার্ডিয়াকে। কেন ইব্রাহিম কার্ডিয়াকে? কারণ ওনার ডায়াবেটিস ছিল। খুবই ভালো কথা, সেইখানে চিকিৎসা হয় ওনার। যারা চিকিৎসা করেন ওনাদের আমি ব্যক্তিগতভাবে চিনি, প্রত্যেকেই অত্যন্ত উঁচু মানের হৃদরোগ চিকিৎসক। তিনি তারপরে দীর্ঘদিন সুস্থ ছিলেন। আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম, আপনারাও দেখতে পারেন উনি এর মাঝে হাসপাতালে ভর্তি ছিলেন কিনা। না, ছিলেন না। এরপরে কাশিমপুরে উনার বুকে ব্যথা হলো দুদিন আগে। একজন হার্টের রুগী, তাও আবার হার্ট অ্যাটাক হয়েছে, তাই বুকে ব্যথা। এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নেই। ওনাকে তাহলে কোথায় নিয়ে যেতে হবে বলেন, আপনারাই বলেন। এটা বলার জন্য ডাক্তার হওয়ার দরকার নাই। আপনার আব্বা বা আম্মার হার্টে স্টেন্ট বসানো হয়েছিল ইব্রাহিম কার্ডিয়াকে, আবার বুকে ব্যথা হলো, আপনি কোথায় নিয়ে যাবেন?
ইব্রাহিম কার্ডিয়াকেই তো নেবেন, তাই না? কিন্তু না, ওনাকে নেওয়া হলো গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে। দেখেন পত্রিকা কি বলছে, সেখানে তার অবস্থার অবনতি হলে ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এটা কলেজ হবে না বিশ্ববিদ্যালয় হবে। কেন? আমি ধরে নিলাম যে হার্ট অ্যাটাকে হয়েছে সেটা বুঝতে পারেননি, তাই গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেছিলেন। কিন্তু ওইখানে ডাক্তার তো বলেছে পরীক্ষা করে তার হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে সেইখানে তার অবস্থার অবনতি হলে ঢাকায় কেন বিএসএমএমইউ এ পাঠানো হবে? কেন ইব্রাহিম কার্ডিয়াক কেন রাস্তার ওই পাশে? আচ্ছা ধরে নিলাম হাসপাতালই তো নিয়েছে। কোনো হার্ট অ্যাটাকের রোগীকে অ্যাম্বুলেন্স থেকে হাঁটিয়ে নামতে দেখেছেন কোথাও? উনাকে তো ট্রলিতে করে শোয়ায় হাসপাতালে ঢোকানো উচিত। এই ভিডিওটা দেখেন, দেখে মনে হচ্ছে অবস্থার অবনতি হওয়া একজন হার্টের রোগীকে চিকিৎসা দেওয়া হচ্ছে হাসপাতালে, উনার পরিবারের সদস্যদের দেখতে দেওয়া হচ্ছে না, অথচ কত লোকের ভিড় হাসপাতালে। আচ্ছা তাও বাদ দিলাম, এই অবস্থায় চিকিৎসা কি? আমার কথা শোনার দরকার নাই, উনার ডাক্তারের কথাই শোনেন। শোনেন,
জনাব দেলোয়ার হোসেন সাঈদী গত রাতে হার্ট অ্যাটাক নিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আসেন। যেহেতু কারা কর্তৃপক্ষের মাধ্যমে এসেছেন, আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণ করে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের প্রাথমিক প্ল্যান ছিল যে প্রাইমারি পিসিআই, অর্থাৎ রোগীর হার্ট অ্যাটাকের পরে বুকে ব্যথা থাকলে প্রাইমারি অর্থাৎ সঙ্গে সঙ্গে স্টেন্টিং করার একটি পদ্ধতি সারা বিশ্বব্যাপী আমাদের টিম সহ আমি রেডি ছিলাম। আমার চেয়ারম্যান সাহেব আমাকে পাঠিয়েছেন, ডক্টর জামান আপনাকে এই কাজ করতে হবে। পরবর্তীতে আমরা দেখলাম যে তার প্রাইমারি পিসিআই করার প্রয়োজন নেই, রোগী কিছুটা বুকে ব্যথা কমে আসবে এবং আমরা ম্যানেজমেন্ট যেটি মানদণ্ড হিসেবে দেওয়া হয় সেভাবে ওষুধের চিকিৎসার মাধ্যমে তাকে আমরা করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দিই।
এই মোস্তফা জামান ওই আমার কয়েক বছরের জুনিয়র, ঢাকা মেডিকেলের ছাত্র ছিল, ছাত্রলীগ করতো। ছাত্রলীগ করা অপরাধ না, কিন্তু কি অপরাধ করছে সেটা দেখি। সে বলতেছে এই অবস্থায় প্রাইমারি পিসিআর করাটাই নিয়ম। প্রাইমারি পিসিআই কি একটু দেখে নিই। হার্ট অ্যাটাকে হার্টে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায়, সেটার সাথে সাথে মানে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে স্টেন্ট করা লাগে। আবার শোনেন কি বলল,
জনাব দেলোয়ার হোসেন সাঈদী গত রাতে হার্ট অ্যাটাক নিয়ে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হৃদরোগ বিভাগে আসেন। যেহেতু কারা কর্তৃপক্ষের মাধ্যমে এসেছেন, আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণ করে করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দেওয়ার জন্য আমাদের প্রাথমিক প্ল্যান ছিল যে প্রাইমারি পিসিআই, অর্থাৎ রোগীর হার্ট অ্যাটাকের পরে বুকে ব্যথা থাকলে প্রাইমারি অর্থাৎ সঙ্গে সঙ্গে স্টেন্টিং করার একটি পদ্ধতি সারা বিশ্বব্যাপী আমাদের টিম সহ আমি রেডি ছিলাম। আমার চেয়ারম্যান সাহেব আমাকে পাঠিয়েছেন, ডক্টর জামান আপনাকে এই কাজ করতে হবে। পরবর্তীতে আমরা দেখলাম যে তার প্রাইমারি পিসিআই করার প্রয়োজন নেই, রোগী কিছুটা বুকে ব্যথা কমে আসবে এবং আমরা ম্যানেজমেন্ট যেটি মানদণ্ড হিসেবে দেওয়া হয় সেভাবে ওষুধের চিকিৎসার মাধ্যমে তাকে আমরা করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসা দিই।
প্রাইমারি পিসিআর করলো না কেন? সে বলতেছে প্রাইমারি পিসিআর করে নাই কারণ বুকের ব্যথা কমে গেছে। এটা criminal medical negligence. Primary P C R সুনির্দিষ্ট কয়েকটা কারণে করা যায় না। জামান, আমি তোমার মতো স্পেশালিস্ট না, কিন্তু মূর্খও না। তুমি ব্যাখ্যা দিবা কেন তুমি প্রাইমারি পিসিআর ইন্ডিকেটেড যাই নাও করলা না। আমি কইয়া দিই কি কি কন্ডিশনে প্রাইমারি পিসিআর করা যায় না। যদি নন এসটিএমআই হার্ট অ্যাটাক হয়, সেটা তো ছিল না, তাই না? যদি লেট প্রেজেন্টেশন হয়, মানে বারো ঘন্টার বেশি সময় পরে যদি হাসপাতালে আসে, সেটাও তো হয় নাই, বারো ঘন্টার আগে হাসপাতালে আসছেন উনি। যদি কন্ট্রাইন্ডিকেশন থাকে, সেটা তো ছিল না, কারণ প্রাইমারি পিসিআর করার সিদ্ধান্ত তো তুমি নিছিলা। কন্ট্রাইন্ডিকেশন থাকলে তো সিদ্ধান্ত নিতে না। পেশেন্ট চয়েস, যদি রোগী করতে না চায় প্রাইমারি পিসিআর, সেটাও তো ঘটনা না। রুগীর কোনো কথাই তো শোনা হয় নাই, রুগীর আত্মীয় স্বজনের কোনো কথাই তো শোনা হয় নাই। যদি আগে রিভাস্কুলারাইজেশন করা থাকে, মানে আগে যদি মাল্টিপল মানে অনেকবার পিসিআই করা থাকে, যদি অ্যানাটমি রিস্ক হয়, সেটাও তো না, তুমি তো অ্যানজিওগ্রাম করোই নাই, বুঝবা কেমনে এটা রিস্কি ছিল কিনা? তাহলে করো নাই কেন? কোন কিতাবে কোন গাইডলাইনে লেখা আছে ব্যথা কমে গেলে প্রাইমারি পিসিআর করা বন্ধ করে দেওয়া যেতে পারে? এটা clean and simple medical negligence. Zaman, এই অপরাধে তোমার বিচার হবে একদিন। আমরা সেই দিন জানবো এই মেডিকেল নেগলিজেন্স কি তোমার একার সিদ্ধান্ত নাকি উপর মহলের নির্দেশও ছিল। আমি শিওর উপর মহলের নির্দেশ ছিল। পরিশেষে ওনার একটা শেষ বার্তা শোনাই, শোনেন।
আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে।
যিনি ভবিষ্যৎবাণী করছিলেন বাংলাদেশ একটা অন্ধকার অমানিসায় ঢুকে যাবে আর এই অমানিসা থেকে মুক্তি পাওয়া অসম্ভব হয়ে যাবে, কিন্তু আমরা এই অমানিসা থেকে মুক্ত হওয়ার প্রাককালে চলে আসছি। অমানিসা থেকে মুক্ত হওয়ার প্রাককালেই তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। আফসোস। সৃষ্টিকর্তা নিশ্চয়ই তার সকল গুনাহ মাফ করবেন, তার কবরের আযাব রহিত করবেন এবং তাকে দান করবেন পরিপূর্ণ সম্মান এবং বেহেশতের সর্বোচ্চ স্থান। আল্লামা সাঈদীর মৃত্যুর পরে আমার আশঙ্কা, বেগম জিয়াকেও কি আমরা একইভাবে হারাবো? আমি প্রমাণ দিছিলাম বেগম জিয়াকে বিষ প্রয়োগ করা হয়েছে। এই যে দেখেন এই ভিডিওতে, যদি সময় পান দেখে নিন। একইভাবে কি আমাদের প্রতিরোধের শেষ দুর্গগুলোকে হাসিনা এইভাবেই ধ্বংস করে দেবে? ষোলোই ডিসেম্বর বিজয়ের আগে এসেছিল চোদ্দই ডিসেম্বর। বিজয়ের আগেই জাতি তার শ্রেষ্ঠ সন্তানদের হারাইছিল। সেই একই ইতিহাসে পুনরাবৃত্তি কি আবার হইতে চলছে?